14ই জানুয়ারি 2026 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে বেশি এবং কোন কোন নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন সে সম্পর্কে আলোচনা করব। অতীব শুভ নক্ষত্র আজকের দিনে থাকছে রোহিণী, হস্তা, শ্রবণা। আপনাদের ক্ষেত্রে পরিকল্পনা সফল হবে, কাজে সিদ্ধি লাভ হতে যাচ্ছে। জ্যেষ্ঠা, রেবতী এবং অশ্লেষা আজকের দিনটায় আর্থিক লাভ বৃদ্ধি, ধন বৃদ্ধির যোগ এবং নতুন আয়ের উৎস তৈরি হবে। পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনার সহযোগী যারা আছেন তারা কিন্তু প্রচণ্ড সহযোগিতা করতে যাচ্ছে, অমীমাংসিত কাজ শেষ করতে যাচ্ছেন, সাফল্যের জয়গান গাইবেন। আজকের দিনে মোটামুটি আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আদ্রা, সাথী এবং শতভিষা নক্ষত্রের বন্ধুদের সাহায্য পাবেন, সামাজিক যোগাযোগ বাড়বে। ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ় নক্ষত্রের বন্ধু শারীরিক এবং মানসিক শান্তি বজায় থাকবে, নিরাপদ থাকবেন, মধ্যম গতির ফল পাবেন আজকের দিনে। পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র স্বাস্থ্য এবং মানসিক অবস্থার উপর নজর দেওয়ার দরকার আছে। কাজের চাপ থাকবে কিন্তু ফল পাবেন আপনি। সতর্কতা অবলম্বন করতে হবে সব থেকে বেশি, যেটা হচ্ছে মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের সব থেকে সাবধান থাকবেন। আঘাত লাগতে পারে, দুর্ঘটনার মতো পরিস্থিতির শিকার যাতে না হয় খেয়াল রাখুন। বড় ক্ষতির ভয় থাকছে, নতুন কাজ আজকের দিনে শুরু করবেন না। অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে হঠাৎ করে কাজে বাধা আসবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ঝুঁকি নেবেন না, অহেতুক যাত্রা এড়িয়ে চললে ভালো হবে। কীর্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শত্রুতা বাড়বে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে সহযোগীদের সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকা অবশ্যই অবশ্যই দরকার। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।